বাংলা ভাষা শুনলে, কণ্ঠে ও কলমে ডঃ রমলা মুখার্জী। বাংলা ভাষা শুনলে কানে হৃদয় মাঝে দোলা, এই ভাষাতেই একতারা হাতে বাউলের পথ চলা। বাংলা ভাষা শুনলে বুকে তুলে হাজার তান, এই ভাষার জন্য সালাম বরকত দিল প্রাণ। বাংলা ভাষা শুনলে স্নায়ুর তন্ত্রীতে লাগে সুর, বাঙালির মন কেন তবে বলো বাংলার থেকে দূর। বাংলা ভাষার জন্যে 21-19 দিয়েছে প্রাণ, বাংলা উচ্চারণে বেয়াকুব বাঙালির চায় মান। বিদেশি ভাষার হাই ম্যামেতে বাংলা এখন খিচুড়ি, আন্তর্জাতিক ভাষার কি হাল, আখরে পড়েছে হাতুড়ি। মায়ের ভাষার ফাটল দিয়ে কেবলই ঢুকছে বিদেশি, তপস্যালব্ধ মাতৃভাষাকে বাঁচাই এসো স্বদেশী। আম বাঙালির প্রাণে জাগুক বাংলা ভাষার বোধ, বাংলা ভাষার উচ্চারণে উঠানে নাচুক রোদ। সেই রোদেতে বাঙালিরা বসি করুক আলোক স্নান, সমবেত গানে শপথের বাণী বাংলা কভু না ম্লান। সেই রোদেতে বাঙালিরা বসি করুক আলোক স্নান, সমবেত গানে শপথের বাণী বাংলা কভু না ম্লান। নমস্কার।